Chandannagar মানে আলোর জাদু, আর সেই চন্দননগরে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বিভিন্ন মণ্ডপ সেজে উঠেছে, আর তার সঙ্গে সেজে উঠেছে মা জগদ্ধাত্রী। আর সেই জগদ্ধাত্রীকে রূপসজ্জা বা অঙ্গসজ্জা করতে হাজির হয়েছে বনকাপাশির একাধিক শিল্পী।
ডাকের সাজের গ্রাম বা শোলার গ্রাম নামে পরিচিত বনকাপাশি। গ্রামের প্রায় আড়াইশোটি পরিবার এই শিল্পের সঙ্গে যুক্ত। এখানেই সারা বছর ধরে তৈরি হয় চন্দননগরের জগদ্ধাত্রী প্রতিমার ডাকের সাজ। কিন্তু এই সাজ ও তার সঙ্গে যুক্ত শিল্পীরা আজ অবলুপ্তির পথে। যদিও শিল্পীদের বাঁচিয়ে রাখতে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে জগদ্ধাত্রী পুজো কমিটিগুলি। তাই চন্দননগরের বড় বড় একশো আশিটি পুজোর মধ্যে দেড়শোটি পুজোতেই ডাকের সাজ, অর্থাৎ শোলার সাজে সাজানো হচ্ছে জগদ্ধাত্রীকে।
জগদ্ধাত্রী পুজো মানেই আমি জানি বনকাপাশি, বনকাপাশি মানেই আমাদের আকাশ, এবং আকাশের মতো এরকম বহু ফ্যামিলি, আকাশ পালের মতো বহু ফ্যামিলি ওখানে কাজ করে, কিন্তু দাম পায় না। যোগ্যতা আছে কিন্তু দাম পায় না। কিন্তু চন্দননগর যত দিন যাচ্ছে, যত বছর এগোচ্ছে, আমাদের পঞ্চান্ন বছর হলো, আমি বলি হলফ করে যে বনকাপাশি ছাড়া আমরা কোনোদিন ভাবিও না। এবং এই যে মা বিসর্জন হয়ে চলে যাবেন, দ্বাদশী থেকে আমাদের শুরু হবে পরের বছরের চিন্তা এবং ড্রয়িং, এবং তারা এই বছর থেকেই বুকড অলরেডি হয়ে যাবেন। এবং এইভাবেই ওদের এই শিল্পটা বাঁচিয়ে রাখার আমাদের চেষ্টা, আমরা এইভাবেই বাঁচিয়ে রাখবো, আমরা চেষ্টা করব যাতে মা জগদ্ধাত্রী আমাদেরও যেভাবে দেখেন ওদেরও সেইভাবে পরিবারদের বড় করুক, সুস্থ থাকুক এবং সারা জীবন ভালোভাবে থাকুক।
এই ডাকের সাজেই তৈরি করা হয় থিম, বিভিন্ন রকম দেবদেবী থেকে বিভিন্ন রকম জিনিসপত্র বা সোলার যে আইডিয়া, বিভিন্ন শোলা দিয়ে এই তৈরি করা হয়। কি বলছেন বা এই একশো আশি পুজো কমিটি তার সেটা অর্ধেকেরও বেশি এই শোলার সাজ করা হয় কেন? এটা ঐতিহ্য কেন ঐতিহ্যকে বজায় রাখছেন তারা? কি কিভাবে রাখছে, কেন রাখছেন?
এটা আমাদের কাছে একটা প্রচেষ্টা যে এই শোলার সাজের ধারাকে যাতে চন্দননগরবাসী দীর্ঘদিন যেভাবে বজায় রেখেছে সেইভাবে যাতে আমরা বজায় রাখতে পারি। এবং আমরা চাই মায়ের রূপের কোনো রকম পরিবর্তন না করে মা জগদ্ধাত্রীকে আমরা যেভাবে দেখতে অভ্যস্ত সেই মা জগদ্ধাত্রী সেই রূপকে পরিপূর্ণতা পাওয়ার জন্য এই শোলার সাজের বিকল্প। এবং আমরা খুব গর্বিত যে আজকালকার যুগের সঙ্গে তাল মিলিয়ে এই বনকাপাসির শিল্পীরাও তারাও হচ্ছে এই সাজের মধ্যে, আগে আমরা কলকা দেখতাম, নকশা দেখতাম, কিন্তু এখন হচ্ছে তারা থিমের সঙ্গে তাল মেলাচ্ছে। বিভিন্ন থিম তারা হচ্ছে এই শোলার সাজের মধ্যে দিয়ে তারা ফুটিয়ে তুলছে। যদিও আমার পুজো কমিটির এবছরে আলাদা করে থিমের কোনো বৈশিষ্ট্য নেই, তবুও হচ্ছে আমাদের এখানে কৃষ্ণলীলা আছে, মৎস্যকন্যা আছে, শিবের মাথায়, শিবলিঙ্গর মাথায় হাতি জল দিচ্ছে, এই ধরনের শিল্পকে হচ্ছে আমাদের বনকাপাসির শিল্পী বিবেক ঘোষ ফুটিয়ে তুলেছে।
বনকাপাসির শিল্পীদের বাঁচিয়ে রাখতে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কমিটিগুলি কেবল শোলার কাজের বরাত দিচ্ছে তাই নয়, পাশাপাশি এবার ওই গ্রামকে থিম হিসেবে মণ্ডপে ফুটিয়ে তুলেছে হাটখোলা মনসাতলা সর্বজনীন।
আমরা যে মণ্ডপটা যে উপস্থাপন করেছি আপনাদের সামনে, যেটা দর্শন করছেন, সেটা হচ্ছে চন্দননগরের যে জগদ্ধাত্রী সাবেকি ন্যায়, যেটাকে আমরা ব্যবহার করে আজ অবধি সারা পৃথিবীর বুকে নাম কিনেছি, যে ডাকের সাজ, মা জগদ্ধাত্রীকে যে ডাকের সাজে সজ্জিত করা হয়, সেই ডাকের সাজটা যারা নির্মাণ করে এবং যে গ্রামে আমরা দেখতে পাই সেই গ্রামটার নাম হচ্ছে বনকাপাসি। সেই বনকাপাসির সমস্ত কিছুই আমরা তুলে ধরেছি আজকে আমাদের এই মণ্ডপের মাধ্যমে। আমরা আশা করি যে বনকাপাসির এই সাজ দেখে যারা আপ্লুত হবেন, আগামী দিনে বেশিরভাগই দেখা যাচ্ছে থিমের ব্যাপারে চলে যাচ্ছেন, কিন্তু যে সম্প্রদায় এই কাজটা করে সেই সম্প্রদায় আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাচ্ছে। তাদের এই বিলুপ্তির পথ থেকে আমরা বাঁচাতে আজকে সবাইকে সমাজ সচেতন করতে যে আসুন আমরা আনন্দ করি এবং মাতৃ প্রতিমাকে সুসজ্জিত করি এই বনকাপাসির ডাকের সাজে, যেটা পৃথিবী বিখ্যাত।
লোহার ব্লেড দিয়ে প্রাকৃতিক শোলা কেটে তৈরি হয় বিভিন্ন ধরনের ডাকের সাজ। বিভিন্ন নকশার সঙ্গে পৌরাণিক গল্পের চরিত্র ও আধুনিক জিনিস তৈরি করা হয়। শিল্পীদের হাতের জাদু ও দীর্ঘদিনের চেষ্টায় রূপ পায় ডাকের সাজ। নিজেদের কাজ নিয়ে যথেষ্ট আশাবাদী শিল্পীরা। তারা চাইছেন চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর মাধ্যমে বিদেশে ছড়িয়ে পড়ুক ডাকের সাজ ও তাদের কাজ।
তো সোলার কাজ বিভিন্ন জায়গায় সেইভাবে এখন হয় না, কিন্তু গোটা চন্দননগরে এত বড় প্রতিমা গোটা কোনো জায়গাতেই হয় না। হয়তো সেটা একটা দুটো কোনো কোনো জায়গায় হতে পারে, কিন্তু আমরা চন্দননগরে যতবার দেখবো তবে এই বড় বড় প্রতিমা, এটা এখানে চন্দননগর অভিজাত। এত বড় প্রতিমাতে অন্য কোনো শিল্প ভালো লাগবে না। এখানে থিমের কাজ অন্য কোনো যে সমস্ত আর্ট বাংলার কাজ হয় সেখানে কিন্তু এত বড় প্রতিমাকে মাকে ঢাকা যাবে না। তাই এখানে সোলার সাজটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। তো সেই কারণে সোলার সাজের ওপর চন্দননগরবাসী জোরও দেয় এবং সোলার সাজকে এখানে আমাদের একটা কাজ করার একটা প্ল্যাটফর্ম এখানে থেকেই যায় চন্দন। হ্যাঁ, এবার একটা থিমও হয়েছে, হাটখোলা মনসাতলায় করেছে আমাদের বনকাবাসী গ্রামে যে আগে যেরকমভাবে শিল্প হতো, তো এখন অনেকজন এই প্রফেশনে আসে না বা আস্তে আস্তে এই প্রফেশনের দিকে থাকে না। তো যারা করেছে পুরনো আহ, মানুষজন করে এসেছে, তারাই রয়েছে। এবার সেখান থেকে কিছু কিছু মানুষ ডেভেলপ করছে আস্তে আস্তে।
হ্যাঁ, ভালো জিনিস, খারাপ কিছু না, এটা ভালো নতুন একটা ইয়ে তুলে ধরেছে, সত্যি ভালো লাগছে।
তাতে তোমাদের কি লাভ হবে?
লাভ বলতে বিদেশে যদি কোনো মানুষ থাকে জানবে যে বনকাশি গ্রামে একটা সাজ হচ্ছে, যদি কেউ নিতে চায় হয়তো সে আসতে পারে, প্রচারটা তার বাড়বে একটু গ্রামে। হয়তো আমার কাছে না নিলে আর পাঁচজন আছে তাদের কাছে নিতে পারে, মানুষের পেটের ব্যবস্থা ভালো, অন্ন ভালোভাবে খেতে।
কাজগুলো কত কত টাকা করে হয়?
আর যত কম হোক, যার যেমন কাজ, কারো দেড় লাখ আছে, কারো পঞ্চাশ হাজার, কারো তিরিশ হাজার, কারো দশ হাজার।
আপনারা কটা করেন?
আমরা ষোলোটা।
চন্দননগর বিশ্বাস করে সাবেকিয়ানায়। সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য মা জগদ্ধাত্রীর অঙ্গসজ্জায় এখনো ব্যবহার করা হচ্ছে Daaker Saaj, যা দেখে আপ্লুত দর্শক।
চন্দননগরের জগদ্ধাত্রী দেখার চোখের তৃপ্তি এবং মানে দেখে ঐতিহ্যটাকে বজায় আছে দেখে খুবই ভালো লাগে। এবং এই ঐতিহ্য বহুকালের পুরনো, হ্যাঁ, সেই পুরনো ঐতিহ্য এখনো পর্যন্ত চন্দননগরে বজায় আছে এবং দুর্দান্ত লাগে এই Daaker Saaj দেখে। অনেক থিমের ঠাকুর দেখি, কিন্তু এই Daaker সাজের মতো তৃপ্তি দেখে তৃপ্তি, মাকে দেখে ভক্তি, মনের ভক্তি আসে না অন্য কোনো ঠাকুর দেখে।
Daaker Saaj ছিল, আছে, থাকবে, এতে নতুন কিছু নেই। আমার ছোট থেকে, জন্ম থেকে আমি, আজকে আমার বয়স বাহাত্তর বছর, আমার যখন পাঁচ বছর বয়স যখন থেকে শিখছি জানছি তখন Daaker Saaj দেখেছি, এখনও দেখছি, আশা করি থাকা উচিত। শিল্পীদের স্বার্থে তো বটেই, কিন্তু আমাদের প্রত্যেকের দর্শ ঐতিহ্য প্লাস এটা যে একটা সৃষ্টি, শিল্পের সৃষ্টি, এটা কিন্তু মেনে নেওয়া উচিত।
কিভাবে তারা শিল্পীরা শোলার কাজ করছেন, কিভাবে তাদের অবলুপ্তি পথে যাচ্ছে সেই শিল্প, সেটাকে নিয়ে আলাদা মাত্রা পেতে চলেছে এই চন্দননগরের জগদ্ধাত্রীর শোলার সাজ। চন্দননগর থেকে পলাশ মুখোপাধ্যায়, ইটিভি ভারত।